যখন আপনি একটা গ্যাসের চুলা যেভাবে রান্না করেন ঠিক এটার ভিতরে সেম ওইভাবেই কিন্তু রান্না করতে পারবেন। এই জিনিসটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম।
আচ্ছা,
ধরেন আপনি যদি এখানে চাল রান্না করতে চান তাহলে আপনি এই চালে চাপ দিয়ে দিবেন, বারো মিনিট সময় নেবে, এটা অটোমেটিকলি রান্না হয়ে যাবে। এটা সম্পূর্ণ স্ক্রিন টাচ। আবার যদি আপনার মনে চায় যে আপনি শুধু মিট করবেন তাহলে এই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিবেন। আমি মাংস করতে মানে মাংস রান্না করতে চান সেক্ষেত্রে আপনি মাংসতে চাপ দিয়ে দিবেন, পনেরো মিনিট সময় নেবে, ঠিক আছে। এখন আপনার ইলেকট্রিক ওভেনেরও কোনো কাজ নাই, ইলেকট্রিক ওভেনও আপনার লাগবে না। যদি আপনি চান যে আমি একটা কেক বানাবো এটার ভিতরে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই যে একটা কেক একটা চাপ দিয়ে দিবেন, চল্লিশ মিনিট সময় নেবে, কেকও এটার ভিতরে করা পসিবল। আবার ক্যান্সেল করে দিবেন। এটার ভিতরে যদি আপনি মাল্টি কুক মানে এভরিথিং, যত ধরনের আইটেম আছে, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, হিটার চুলা, যত চুলাই আপনি বলেন আজই কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন। এখন আপনি মাল্টি মানে এটার ভিতরে মাল্টি মানে হচ্ছে আপনি আঠারো মিনিটের ভিতরে আপনার সব ধরনের কাজ এটার ভিতরে আপনি করতে পারবেন। এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল টাচ প্লেটের ভিতরে। এরপরে হচ্ছে আপনি জ্যাম করতে চাইলে আপনি জ্যাম করতে পারবেন। এরপরে যদি আপনি চিকেন করতে চান সেক্ষেত্রে আপনি চিকেনটা করতে পারবেন। বেবি ফুড মেকার, বেবিদের জন্য অল্প কিছু যদি আপনি এটার ভিতরে করতে চান সেক্ষেত্রেও কিন্তু এটার ভিতরে আপনি করতে পারবেন। এই ডিজিটাল ডিসপ্লেটা কিন্তু হচ্ছে যখন যেটা আপনি করবেন, জাস্ট আপনি চাল রান্না করবেন, চাপ দিয়ে দিবেন, বারো মিনিট সময় নেবে, স্টার্ট দিয়ে দিবেন, হয়ে গেলে আবার এটা অটোমেটিকলি কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। এটার সাথে কিন্তু আপনার পাত্র থাকবে হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার হার্ড অ্যানোডাইসের কিন্তু একটা পাত্র থাকবে। এই পাত্রটার ভিতরে হচ্ছে আপনার রাইস, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি মানে ভাত জাতীয় যত আইটেম আছে সব এখানে আপনি করতে পারবেন। এরপরে থাকবে হচ্ছে আপনার এরকম একটা মার্বেলের মানে গ্রানাইট মার্বেলের একটা হাঁড়ি থাকবে। এটার ভিতরে হচ্ছে আপনার হাড্ডি জাতীয় যে মাংসগুলো আছে, যেমন গরুর মাংস বলেন, মুরগির মাংস বলেন, হাড় জাতীয় যত আইটেম আছে ওইটা কিন্তু আপনি এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার টেফলন ননস্টিক দিয়ে তৈরি। ডেফিনেটলি আপনার এগুলো কখনো নষ্ট হওয়ার মতো কোনো অপশন নাই। দেখেন একটা জিনিস কি, যত্নটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ডেন্ট। আপনারা কিন্তু সবাই জানেন যেহেতু এগুলো হার্ড অ্যানোডাইজ দিয়ে তৈরি করা, প্লাস হচ্ছে আপনার মার্বেল বডি দিয়ে তৈরি করা, এগুলোর ভিতরে কাঠের চামচ ইউজ করবেন, অথবা এটার সাথে যে স্পনটা দেওয়া আছে, প্লাস্টিকের যে স্পন আছে, সিলিকনের স্পন আছে, ওইটা দিয়ে কিন্তু আপনি এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। সাধারণত আপনাদের মনের প্রশ্ন হচ্ছে, ভাই আমি যখন এই জিনিসটা ব্যবহার করব, এটার ভিতরে আপনি বললেন যে সব ধরনের আইটেম আমি এটার ভিতরে রান্না করতে পারবো, তাহলে এটার ভিতরে বিদ্যুৎ বিলটা কত আসতে পারে? এটা হচ্ছে বেসিক প্রশ্ন। আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে যদি দেখেন, এখানে লেখা আছে দেখেন Miyako parts of your life, এটার মডেল নাম্বার হচ্ছে আশি H D D V L cooker, cooking instant, মানে ইনস্ট্যান্ট কুকিং করতে পারবেন এখানে আপনার এক হাজার ওয়াট। একটা বিষয় আপনি খেয়াল করেন, যদি একটা ইন্ডাকশন চুলার ওয়াট হয় দুই হাজার, ওইটার ভিতরে যদি আপনার বিল আসে তিনশো টাকা মাসে, তাহলে এটা হচ্ছে আপনার কত, এক হাজার ওয়াট, তাহলে অলমোস্ট দেড়শো টাকা আসবে মাসে। ধরে নেন যদি আপনার প্রতিদিন এটা তিন থেকে ছয় ঘন্টা যদি ব্যবহার করেন পার ডে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিল আসবে কত, ধরেন দুইশো টাকায় বিল আসবে। এর বেশি কিন্তু বিল আসার কোনো অপশনই নাই, কারণ এগুলো হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি দেওয়া থাকবে, প্লাস হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্টের ভিতর থেকে এইটটি ফাইভ পার্সেন্ট বিদ্যুৎটা কিন্তু এটার ভিতরে কস্ট সেভিং পাবেন আপনি। সাধারণত যাদের বোতল গ্যাসের যে ঝামেলাটা আছে দেশ গ্রামে অনেক রিস্কের একটা মানে বিষয় থাকে, এই বোতল গ্যাস আপনি যদি একটা পনেরোশো টাকা দিয়ে কিনেন, ওইটার থেকে কিন্তু আপনার এই জিনিসটা কিন্তু অনেক সেভ হচ্ছে, টাকাটাও কিন্তু আপনার বাঁচতেছে, সময় বাঁচতেছে। এগুলো রানিং দেখেন, এই যে রানিং অবস্থায় এগুলো আপনি এভাবে হাতে নেন, যেভাবে খুশি আপনি এভাবে ব্যবহার করেন, এগুলার ভিতরে কিন্তু আপনার কোনো ধরনের কোনো রিস্ক নাই। দেখা যাচ্ছে অনেকের ঘরে ছোট বাচ্চা থাকে, ওনারা চুলায় সামনে থাকে, যায় দেখা যাচ্ছে অনেক সময় চুলায় হাত দিতে চায়, এগুলো যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার হাত দেওয়ার কোনো ক্যাপাসিটি এখানে থাকলো না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জিনিসটা যারা একদম ছোট থেকে নিয়ে একটা বারো বছরের মানুষ থেকে নিয়ে একজন পঞ্চাশ বছরের মানুষও কিন্তু এটা ইউজ করতে পারবে, কারণ এই জিনিসটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল টাচ প্লেটের ভিতরে, যখন যেটা করতে মন চাইছে শুধু টাচ করে দিবেন, ওকে। ভাত রান্না করতে যদি আপনার বারো মিনিট সময় লাগে, মাংস যদি আপনি রান্না করেন, এই মাংস রান্না করতে যদি আপনার পনেরো মিনিট সময় লাগে, তাহলে আপনার টাইমটাও কিন্তু অনেক কম হইলো। ইভেন এটা হচ্ছে হটপট ওয়ার্মার সিস্টেম, এটা যদি চান আপনি যে আমি ঢাকনাটা খুলবো না, কাজ হয়ে যাওয়ার পরে এটা আমি অটোমেটিকলি বন্ধ হয়ে যাওয়ার পরে আমি অফিস থেকে এসে খাবো, খাবারটা আপনার এটার ভিতরে চব্বিশ ঘন্টা পর্যন্ত গরম থাকবে। আপনার এটা কিন্তু খোলার ঝামেলা কিন্তু নাই, একদম ইজি, আপনি মন চাইলে খুলবেন, না মন চাইলে নাই। এরপর আসেন হচ্ছে সাত লিটারেরটা। সাত লিটারটা হচ্ছে বেসিক্যালি ডিজিটাল সিস্টেম ঠিক আছে, কিন্তু এটা আপনার নিজের থেকে এটা সেট আপ করে দিতে হবে। ধরেন আমি একটু দেখাই দিই আপনাকে, এই ধরেন আপনি অন করলেন, এই যে ম্যানুয়াল যেটা আছে এটা দিয়ে আপনার সেট আপ করতে হবে। এই জিনিসটা হচ্ছে আপনার এই যে সেট আপ করতে হবে, তারপরে হচ্ছে ধরেন এই যে চাল করলেন, চালে হচ্ছে ঘুরে আপনার সেট আপ আনতে হবে, ড্রাই করলে এখানে আনতে হবে, ইগ করতে গেলে আপনার এখানে আনতে হবে, স্যালাড পিজা করলে আপনার এখানে আনতে হবে, মিট করলে কিন্তু এইভাবে কিন্তু এনে তারপর হচ্ছে আপনার এই স্টার্টে চাপ দিতে হবে। আর এই আট লিটার যেটা দেখাইলাম এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। এইটা আট লিটার বলেন আর হচ্ছে আপনার সাত লিটার বলেন, যেটাই আপনি নেন এটার সাথে কিন্তু দুইটা করে পাত্র থাকবে, একটা হার্ড রাইসের থাকবে, একটা হচ্ছে আপনার মার্বেলের থাকবে। আর গ্যারান্টি ওয়ারেন্টির বিষয় যেটা আছে, কোম্পানি থেকে আপনারা কয়েলের জন্য গ্যারান্টি পাবেন। এটা অথেন্টিক miyako কোম্পানির শোরুম, কোম্পানি থেকে আপনি এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনাদের কথা হচ্ছে ভাই আপনি যে কয়েলের গ্যারান্টি দিচ্ছেন, সার্কিট প্যানেলটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা? কয়েলের সাথে আপনার সার্কিটের কোম্পানি থেকে এক বছরের গ্যারান্টি থাকবে ফুল, প্লাস হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর আপনাদেরকে একটা কথা বলি, miyako র জিনিস কিনা আর ঘরে একটা ভালো জিনিস কিনা এটাই স্বাভাবিক। miyako র জিনিস কিন্তু সার্ভিস অ্যাভেলেবেল আছে, Bangladesh এর যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনি এটা সার্ভিসটা পাবেন। আর এগুলোর যে প্রাইস আছে, যেমন আমাদের এই চ্যানেলটা হচ্ছে নতুন, এটা আমার নিজের চ্যানেল। আপনার এই যে আট লিটার যেটা দেখতেছেন এটার কোম্পানির দাম হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। যারা সাবস্ক্রাইব করে দিবেন তাদের জন্য পাঁচশো টাকা কম, দাম হচ্ছে মাত্র সাত হাজার টাকা থাকবে। এরপর আপনার সাত লিটারের যেটা দেখতেছেন এইটার মূলত দাম হচ্ছে আপনার সাত হাজার টাকা। এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে রাখা যাবে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা আলাদা থাকবে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে, যেখানে আপনারা নেন পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করে দিবেন, ওই অনুযায়ী মাল চলে যাবে, ডেলিভারি চার্জটা আড়াইশো টাকার মতো পড়বে। আর যারা শোরুম ভিজিট করে নিতে চান, এটা হচ্ছে আমাদের ইয়াদ এন্টারপ্রাইজ, তিনটা নাম্বার এখানে অ্যাভেলেবেল দেওয়া আছে। পঁচানব্বই নাম্বার দোকান, Biswas builder city complex, New Market, Dhaka বারোশো পাঁচ। যদি আপনার বুঝতে অথবা চিনতে প্রবলেম হয় আমাদেরকে ইমো।